আসসালামু আলাইকুম দর্শক, ওইখানকার শত শত মানুষজন জাস্ট একটাই মনে মনে মানে ভাবতাছে, কিতার লাইগা এনে আইলাম, কিতার লাইগা আমি আইলাম এনে দাওয়াত খাইবার, গিফট গুপ্ত অবশ্যই নিয়ে আসছে। দই কি ভাই শেষমেশ কি সবাই দেওয়া হয়েছিল, নাকি দই দেওয়ার আগে এরকম ঝামেলাটা ঘটছে? মানে এক বিয়ের অনুষ্ঠানে একজন ব্যক্তির তিনটা স্ত্রী হাজির। দর্শক শ্রোতা, পরবর্তীতে কি হইল আপনারা অবাক হবেন। নেত্রকোনার ঘটনা। জামাই বাবাজি সাজ্জাদ সাহেব, সে আবার একজন সরকারি কর্মকর্তা। এখানে আমি সরকারি কর্মকর্তাদেরকে হেয় প্রতিপন্ন করতেছি না, সবাই এক নয়। তো তিনি সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার হয়তোবা, বা একজন সরকারি চাকরিজীবী। তো সে একটি অনুষ্ঠানের আয়োজন করেছে কমিউনিটি সেন্টারে, ভালো টাকা পয়সা দিয়া সেখানে আয়োজন করছে, আত্মীয় স্বজন প্রায় সকল সেখানে উপস্থিত আসছে, সবাই গাড়ি ঘোড়া নিয়ে আটিয়ে আসছে, বিশাল ব্যাপক আয়োজন। এবং তিনি সরকারি চাকরিজীবী এবং তিনি স্যুট বুট পইরা একদম ভালো একটা ইয়াতে ছিল, হ্যাডামে ছিল, বুঝছেন। আসতেছে, মানুষজনের সাথে কথাবার্তা বলতেছে। হঠাৎ করেই হঠাৎ করেই ভাই দুইটা মেয়ে, একজনের নাম হচ্ছে প্রিয়া জাহান, একজনের নাম হচ্ছে নরিন আক্তার নিসা, দুইজন ওই বিয়ের অনুষ্ঠানে শত শত মানুষের সামনে আইসা একটা সিনক্রেট শুরু করলো। এই সাজ্জাদ আমার স্বামী। আরেক মেয়েও বলতেছে এই সাজ্জাদ আমার স্বামী, সে কিভাবে আমাদেরকে না জানায় আবার আরেকটা বিয়ে করে। বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু মেয়েরা কখনো স্বামীর ভাগ দিতে পারে না। এইভাবে এক বিয়ের প্রোগ্রামে সেখানে যায় তারা একটা ঝামেলা তৈরি করে দিয়েছে। আবার তারা দুইজনও জানে না যে হ্যাঁ এতদিনে সে দুইটা বিয়ের কাজ সেরে ফেলাইছে, তবুও দুইজন মিলা তারা এই যে দুই বউ মিলা এই এই বিয়েটা ভাঙবে, পন্ডুল করবে, এই চিন্তা ভাবনায় সেখানে একটা ঝামেলা তৈরি হয়ে যায়। সেখানে পুলিশ এসে উপস্থিত হয়, কারণ তারা পুলিশ সুপার বরাবর গেছে। সেখানে গিয়ে একটা অভিযোগপত্র দায়ের কইরা পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে যে ওই বিয়েতে ওই বিয়েটা যাতে ঠেকানো হয় বা এটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। পুলিশও সেখানে গিয়ে হাজির। পুলিশ এসে জিজ্ঞাসা করতেছে, স্যার আপনি কিভাবে এইভাবে মানে বউ থাকতে বউয়ের অনুমতি ছাড়াই আপনি আরেকটা বিয়ে করতেছেন? সাজ্জাদ সাহেবের বক্তব্য শোনেন। সাজ্জাদ সাহেব বলতেছে যে হ্যাঁ, তিন বছর আগে আমি প্রিয়া জাহানকে বিয়ে করেছিলাম, কোনো না কোনো কারণে মনোমালিন্য বা যে কোনো কারণে তার সাথে আমার সংসার হয় নাই, তাকে আমি ডিভোর্স দিয়েছি, সে আমাকে নারী নির্যাতন মামলা দিয়েছে, সেই মামলাটা খারিজ হয়ে গেছে, সেই মামলার বিরুদ্ধে তারা আবার আপিল করেছে, সেটা আইনগতভাবে আমি লড়ব। সে তার কথা মতে সে একটা স্ত্রীকে তিন বছর আগে যার সাথে বিয়ে হয়েছিল তাকে ডিভোর্স দিয়ে দিয়েছে, যদিও বা সেই স্ত্রী কথা মতে যে না ডিভোর্স ডিভোর্স হয় নাই। আবার আরেকজন তারই আত্মীয় নিসা নামের মেয়েটা, সেও তাকে স্বামী দাবি করতেছে। এদিকে সাজ্জাদ বলতেছে না, ওকে তো আমি বিয়েই করি নাই, হয়তো বা কাগজপত্র রেডি নেই এই জন্য বলছে। তো যাই হোক, জানি না আমি কি হয়েছে। তো সে তার দুইটা স্ত্রী সম্পর্কে এই বক্তব্য দিয়েছে, কিন্তু তার দুইটা স্ত্রী কিন্তু অবাক বিষয়টা যে হ্যাঁ, এইভাবে আমাদেরকে না জানিয়ে তৃতীয় নাম্বার বিয়ে করতে গেছে সে। তো এখানে তারা যে এসে একটা ভুন্ডুল করে দিল, এখানে আসলে কি সে তারা কি বিয়ের অনুষ্ঠান এখন বন্ধ করতে পারছে, এই বিষয়টা আপনাদের সবার জানার আগ্রহ জন্মেছে। দর্শক শ্রোতা, এবার সাজ্জাদ ভাই একটু অন্যরকম প্ল্যানে আসছিল, বুঝছেন? আগে ভাগে এখান থেকে ছয় মাস আগেই কাবিন টাবিন করা শেষ, এটা জাস্ট একটা রিসিপশনের প্রোগ্রামের আয়োজন করেছিল সে। এইবার এসে আর শেষ রক্ষা হইল না, বিয়ে হয়েই গেছে। কিন্তু সাজ্জাদ ভাইয়ের মান সম্মান কতটুকু থাকলো পুরো আত্মীয় স্বজনের মাঝে, সেই বিষয়টা কিন্তু উল্লেখযোগ্য। দর্শক শ্রোতা, বিয়ে শাদীর ক্ষেত্রে আপনারা অবশ্যই কিন্তু আপনি কোন ঘরে আপনার মেয়েকে বিয়ে দিচ্ছেন, ছেলে শুধুমাত্র চাকরিজীবী, হাইফাই প্রোফাইল, পিছনটাও একটু ঘাটাঘাটি করবেন, ভিডিওটা শেয়ার করবেন, এটা অনেক ধরনের মেসেজ কিন্তু এরকম অনেকেই আছে ভাই, বিভিন্ন চাকরি বাকরির একটা ভালো পজিশনে করে বিধে আমরা ভাবি যে তার মন মানসিকতাও ভালো হবে, এমনটা না। আপনি ব্যাকগ্রাউন্ড যাচাই করেন, যাচাই না করে আপনারা বিয়ে দিতে যান, এখন মাথা থাপড়ায় লাভ আছে? এখন এই ছেলে এই যে নতুন যে বিয়ে করলো, এর সাথে কয়দিন থাকবে কে জানে, অনেকজনের তো একটা নেশায় পরিণত হয়ে গেছে। কমেন্ট বক্সে আপনারা লিখবেন যে ভাই কি অবস্থা।